আজ মঙ্গলবার 14ই জ্যৈষ্ঠ 2024 সালের 28শে মে কুম্ভ রাশি কুম্ভলগ্ন aquarius sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন হনুমানজির একটি মন্ত্র, ওম নমঃ হনুমতে ভয়ভঞ্জনায় সুখম কুরু ফট স্বাহা। এটি সকাল দুপুর সন্ধ্যা তিন বেলা 108 বার করে জপ করুন। নিরামিষ খান বা উপোস থাকুন এবং সারাটা দিন হনুমানজির নাম জপ ধ্যান আরাধনা করে কাটান। তবে হনুমান চালিসা জপ করার আগে পারমিশন না নিয়ে যেন করবেন না, প্রকৃত প্রসেস কিন্তু আছে, অন্যথায় ক্ষয়ক্ষতি কিন্তু হতেই পারে। এই জ্যৈষ্ঠ মাসের প্রত্যেকটি মঙ্গলবারকে বলা হয়েছে বৃদ্ধ মঙ্গলবার বা বড় মঙ্গলবার। এই মঙ্গলবারের দিনগুলি কিন্তু হনুমানজির নাম জপ ধ্যান আরাধনা করবার জন্য। ঠিক যেমন শ্রাবণ মাস দেবাদিদেব মহাদেবের, কার্তিক মাস এবং ঠিক যেমন কার্তিক মাস হরিবিষ্ণুর, আশ্বিন মাস দেবী দুর্গার, ঠিক তেমনই কিন্তু জ্যৈষ্ঠ মাস হচ্ছে হনুমানজির নামে সমর্পিত। হনুমানজির নাম জপ ধ্যান আরাধনা করুন, হনুমান মন্দিরে নিজের নাম গোত্র ধরে পুজো দিন, রেড কালারের ড্রেস পরুন, অত্যন্ত উপকৃত হবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7.5 out of 10। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে, তবে পরিবার এবং কর্মজাগতিক ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। শুভ সংখ্যা থাকছে 6, শুভ রং থাকবে গোলাপি। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম আজ আপনাদের বাড়বে। আর্থিক লেনদেন বিনিয়োগের জন্য দিনটি আপনাদের পক্ষেই থাকবে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসে কম কথা বলে কাজ বেশি করতে হবে, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিতে হবে। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না, বসের কিন্তু কু নজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অংশগ্রহণ করলে অবশ্যই সফল হবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তারা তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। পরিবারের প্রয়োজনীয়তাকে অগ্রাধিকার দিন। ডমিনেটিং নেচারের হলেই কিন্তু ক্ষতি। যারা দুগ্ধ জাতীয় শিল্পের সাথে যুক্ত বা ডেয়ারি প্রোডাক্টের সাথে যুক্ত তারা কিন্তু আর্থিকভাবে লাভান্বিত হতে চলেছেন। আজ কায়িক পরিশ্রম হলেও দীর্ঘকালীন কোনো যাত্রার পরিকল্পনা কিন্তু আপনারা করতেই পারেন। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ খুব একটি শক্তিশালী থাকছে না।